মালয়েশিয়াতে দেখেন কিচ্ছু নাই, রাস্তার সাইডে এমন একটা গাছ দেখলাম, শুধু এটা না, এই সিরিয়ালে ওই যে অনেকটি গাছ আছে। এই যে নারকেল, খাবার লোক নাই, নিচে পড়ে রয়েছে, পইরা পইরা দেখেন নারকেল হয়ে গেছে সব পইরা, নিচে ওই শুকায় গেছে। এই জায়গায় একটা, ওই যে ওইখানে একটা, ওইটার মধ্যে হইছে মাশাল্লাহ। এই সিরিয়ালে সব দিন নারকেল গাছ। ভাই এটার মধ্যে মাথা নষ্ট, লারে গেলে বুঝুন যেত দূরে দেখে। এই যে দেখেন, এই যে ডাব, এই যে এই কয়টা ডাব, এই যে নিচে দেখতেছেন, এটার মধ্যে ইচ্ছে মতো হইছে। এটা তো এই যে এই কয়টাও কিন্তু ডাব, এই যে এটি নিচে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই সন্ধ্যা দিতেছে দেখে বুঝা যাইতেছে না। এদিকে দেন কত ডাব এটা। এই যে এগুলো কিন্তু সব ডাব নারকেল। আল্লাহ আকবার মাশাল্লাহ, একবারে মাটি ঠেকে রয়েছে। এটা যে হইছে মা আল্লাহ গো। মালয়েশিয়াতে রাস্তার সাইডে এরকমের প্রচুর নারকেল গাছ হয়ে রয়েছে, কিন্তু খাওয়ার মতো কোনো লোক নাই। অনেক নারকেল নিচে পইরা এই গাছ হয়ে গেছে, এখান থেকে বোঝা যায় না, ওই সাইডে গেলে বুঝতে পারতেন, নিচে পইরা নষ্ট হয়ে যাইতেছে। দেখেন ডাবে ভরা গেছে। তো এখানে হইছে আরেকটা জিনিস, এটা দেখেন, এটা আমার অনেক ভালো লাগছে দেখা প্রথম, অসাধারণ। এই যে আমরা আমাদের দিকে এটারে আগ কই উক কই, রাস্তার ধারে হইয়া রয়েছে, মোটা মাইর হইছে মা আছে। এই ভাই সব দেন লইতারেননি?
ওই যে নারকেলের কথা।
আই হায়, এটা আমাদের নারকেল, I high রে, এই যে একবারে জঙ্গলে হয়ে রয়েছে নারকেল গেন্ডারি। এ মিয়া নয়ন যাইতেছে গা, এটা ভাঙেন মিয়া, আরে কে না ভাই, এটা এটা নষ্ট হইতাছে না। এই যে সব উক গাছ রাস্তার ধারে ইচ্ছা মতো হইছে, ওই যে ওই জায়গায় যে হইছে। থাক চুরি করলাম না, আর চুরি কি রাস্তার ধারে হয়ে রয়েছে, খাবার মানুষ নাই। একটা বাড়ি দেখলাম তাহলে, ওই যে কলা, কলা বাগানে ভরা, এটা পুরোটা কলা বাগান এটা। কি এর এই যে কত উচ্চারা আগে হয়েছে গাই। এই যে কলা বাগান, ও পুরোটা যেয়ে দিকে চোখ যায় খালি কলার কলা। এই যে দেখেন কি বড় কলার চুরি হয়ে গেছে, সাগর কলা। হাতি লাখ।